Hello guys, assalamu alaikum, myself Rownok and welcome to my another react video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা নতুন রিঅ্যাক্ট ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের জন্য আমি কয়েকটা ফানি ভিডিও নিয়ে এসেছি, সেই ফানি ভিডিওর উপর আজকে আমি রিঅ্যাক্ট দেবো। চলো শুরু করা যাক। প্রথমে এখান থেকে এ ভাই,
ও
এ ভাই, এটা দেখ,
ও মা,
এ ভাই পিঠে চেহারা লাগছে, আমি দেখে তো কি একটা লাগতেছে। এ ভাই, পায়ে লাগছে, ইস।
ও মা,
এর পরে আসছে, ও ও এ ভাই, এটা কি ছিল ভাই? ওটা কি দেখলা? এ ভাই, এটা মেয়ে ওটা থেকে অনেক বেশি একবারে।
চটকানি খেয়ে।
এরপরে কি আছে দেখি। উফ, এ কিছু একটা হবে মনে হচ্ছে।
ও মা,
উফ, এ ভাই, গাইস, এটা আশা করিনি এরকম হবে। আউ, ইস, এই দুটো সেম টু সেম একবারে। আমি ভাবতেছি ওর জায়গায় যদি আমি থাকলাম না আমার কেমন হচ্ছে, আমি এই জায়গাতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ও
ইস, গেছে এ মা।
লাগছে।
তারপরে আছে এ ভাই, শেয়ারে পড়ে গেছে এটা।
ও
রাস্তা তো ভালো করে হাঁটতে পারে না, দেখছো ভাব, এর থেকে কুকুরটাই ভালো।
ডিজিটাল বাংলাদেশ
গেছে, এই গেছে, এই গেছে। এ ভাই, আমি ভাবছি দোকানের মালিক কি করবে, যে অবস্থা।
খতম।
দেখ দেখ দেখ, আর মিডল ফিঙ্গার দেখা দেখা, যেরকম কর্ম সেরকম ফল।
ও মা,
আর কি হুইলি মারিচ্ছে, হুইলি মারিচ্ছে পিছনে গার্লফ্রেন্ড দেখলে হবি তো এরকম। মারছে, ইস, গায়ে লাগছে।
ও মা,
তারপরে দেখো না একে, দেখো না একে, হুন্ডার উপর মেয়ে হয়ে দাঁড়া। এ ভাই, এ ভাই সামনে ছিলে গেছে ওগুলো দেখে মনে হচ্ছে।
ও বাবা,
খাসে বালুর মধ্যে গড়াগড়ি।
একটা
উফ ভাই, কোমরে লাগছে দেখে।
ও বাবা, মাতা, ও বাবা, ডিগবাজি মার, আরো মার, আরো মার,
ইস, পিছনে লাগছে কোমরের মধ্যে। আর দেখ দিক বাজে মারে। এ ভাই, মাথার ঝাঁকি লাগছে। ওফ, ডাস্টবিনের মধ্যে এন্ট্রি।
যা আরো ডাকবি।
এ ভাই, ও মাই, এ ভাই, কি ছিল আসলে?
ও মা,
তোমরা কমেন্ট করে জানাবে এটা কেমন লাগলো এই ভিডিওর এই ক্লিপটা বিশেষ করে। তো এরপরে দেখো না, এ দেখো, এ ভাই, ও এ ভাই, যে স্পিডে ওই গ্লাসটা উড়ে গেছে, দেখাই যায়নি কিন্তু গ্লাসটা। এ ভাই, ওর কি হচ্ছে?
তারপরে ও
ওরে বাবা,
এ ভাই মাথা গেছে, ভয় লাগছে দেখে। টাটা বাই বাই। উল্টে গেছে। এটা তেমন একটা কিছু মনে হলো না,
তারপর মার শালা।
না এটা কিছু মনে হয় না আমার। ও ভাই ভাই, এটা কিন্তু ওই মেয়েটা একবারে পা মুচকে ভেঙে গেছে ভাই।
বাবা,
এটা কি?
দাঁত ফোকলা।
এটা তো আমি প্রস্তুত ছিলাম না, সামনে দাঁতই নাই। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি মানে ব্লগ না তো রিয়াক্ট ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবা কীরকম হয়েছে। তো এরকম ভিডিও চাইলে তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।